লকডাউন এবং আতঙ্ক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, লকডাউন একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি যেটি আওয়ামী লীগ কর্তৃক ঢাকাবাসীর জন্য প্রদান করা হয়েছে। এই লকডাউনে করণীয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, যান চলাচল বন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে, আদালত বন্ধ থাকবে। সেই সাথে সাধারণ মানুষ আপনারা যারা রয়েছেন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কেননা লকডাউন এই সমসাময়িক সমস্যাগুলো সমাধানের জন্য একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি। এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা সহযোগিতা করুন এবং এই কর্মসূচি সফল করুন। সেই সাথে আপনাদের অবগতির জন্য আরেকটি বিষয় আমি জানাচ্ছি, সেটি হচ্ছে ইতিমধ্যেই এই আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি বিফল করার জন্য, এটাকে নেগেটিভ করার জন্য বিভিন্ন মহল, স্বার্থান্বেষী মহল, অপশক্তি, তারা বিভিন্ন বাস, ট্রাক রাস্তায় বিভিন্নভাবে অগ্নিসংযোগ চালাচ্ছে। এটি একটি সহিংস কর্মসূচিতে রূপ দিচ্ছে। এটিকে অন্যভাবে প্রতিফলিত করার জন্য একটি চক্র, একটি মহল এই আগুন সন্ত্রাসী লিপ্ত হয়েছে। তো এই বিষয়ে আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে। ঢাকা লকডাউন, আপনাদের এখানে কিছু করণীয় আছে, সেটি হচ্ছে খুব প্রয়োজন ছাড়া আপনারা ঘরের বাইরে বের হবেন না, বাসার বাইরে যাবেন না। আপনাদের সন্তানদের এই দিনকে কেন্দ্র করে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন না। যারা দোকানি রয়েছেন আপনারা এই তেরো তারিখে আপনারা দোকান খুলবেন না, অফিস আদালত খুলবেন না এবং রাস্তাঘাটে যে যানবাহন চলবে, আমরা ইতিমধ্যেই অনেকগুলো নিউজ দেখেছি, অনেকগুলো নোটিশ দেখেছি, অনেকগুলো মালিক সমিতি তারা তাদের গাড়িগুলো ইতিমধ্যেই আগামীকাল বন্ধ রেখেছে এবং অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল লকডাউন উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এবং সেই সাথে আমি মনে করি যে ইতিমধ্যেই লকডাউন কর্মসূচি সাকসেসে রূপ নিয়েছে, লকডাউন কর্মসূচি সফল। কেননা বিগত পনেরো মাস পর একটি কর্মসূচি, এটা হচ্ছে awamileague-এর যে আন্দোলন, এই আন্দোলনের একটি সূচনা মাত্র। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা দেশের সমসাময়িক যে পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে, এই সমসাময়িক সমস্যাগুলো সমাধানের জন্য লকডাউন একটি যুক্তিযুক্ত এবং গুরুত্বপূর্ণ কর্মসূচি। আপনারা সকলেই এই লকডাউন পালনের জন্য সহযোগিতা করুন এবং আপনারা লকডাউন কর্মসূচিকে উপভোগ করুন। এবং আপনারা দেখবেন এই লকডাউন কর্মসূচি শুধুমাত্র কয়েকটি দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সেটি হচ্ছে দোকানপাট খুলবে না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে একটি দিনের জন্য, গাড়ি, যানবাহন, বাস, পাবলিক সার্ভিসগুলো যতগুলো রয়েছে সেগুলো বন্ধ থাকবে। পাশাপাশি দোকানগুলো যেগুলো রয়েছে, শুধুমাত্র ফার্মেসির দোকান বাদে যতগুলো দোকান রয়েছে সবগুলো বন্ধ থাকবে। এবং ইতিমধ্যেই অনেকগুলো নিউজ আমরা খেয়াল করেছি, ঢাকার মধ্যে যান চলাচল অত্যন্ত কমে গিয়েছে। এবং আমি মনে করি যে লকডাউন কর্মসূচি সাকসেস। তো আপনারা যে যেখানেই থাকবেন, লকডাউন কর্মসূচি ইতিমধ্যেই সফল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।